নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালের আজকের পর্বে প্রথমে দেখা যায় দীপের বাবা দীপকে বলছে, ক্ষীরগঞ্জের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার মানেটা বুঝিস তুই? আমার বাপ ঠাকুরদা রেগে গেছিল, 50 বিঘা জমি, 4টে পুকুর, 6টা খামার, 7 পুরুষের এত সম্পত্তি সব সারা জীবনের মতো হারাতে হবে। দীপ, কোনো মনীষী আসবে না কাজ করতে, জঙ্গল সাফ করার জন্য কোনো লোক পাবি না, এত কষ্ট করে বিষয় সম্পত্তি বেচতে পারবি না সব। তোর ঠাম্মি যদি এটা জানতে পারে ঠাম্মিকে আর বাঁচাতে পারবো না। এই অনিষ্ট তুই হতে দিস না, আমি তোর কাছে হাত জোড় করছি। বলছে, তোর ওই মেম বউয়ের থেকে ঝাঁপি কিন্তু অনেক অনেক ভালো মেয়ে। দীপ তখন বলে, প্লিজ বাবা, এটা নিয়ে আমি কোনো ডিসকাশনে যেতে চাই না। দীপ তখন ঝাঁপিকে বলে, আমি আমার সিদ্ধান্তে অনড় থাকতে গিয়ে আমার পরিবারকে ভাসিয়ে দিতে পারবো না। তখন দীপ সবার সামনে বলে, বলুন কি করতে হবে, আমরা রাজি আছি। তারপর পুরোহিত মশাই বলে, মুখুজ্জে গিন্নি, সিদ্ধেশ্বর যাও, ছেলে বৌমাকে তৈরি করে নিয়ে এসো। এদিকে দেখা যায় রনিত আর দীপের সেই মেম বউ, তারা বিয়ে আটকানোর জন্য গাড়ি নিয়ে ছুটছে, কিন্তু মাঝ রাস্তায় গাড়ি খারাপ হয়ে যায়। তারপর তারা পায়ে হেঁটে দৌড়াতে থাকে, কিন্তু এসে দেখে যে সিঁদুরদান হয়ে গেছে। ব্রাহ্মণ মশাই তারপর দীপ আর ঝাঁপিকে আশীর্বাদ করছে, লক্ষ্মীনারায়ণ মতো ভরপুর হোক তোমাদের সংসার। বাবা দীপের বাবাকে বলছে, দেখবেন দাদা, আমার মেয়ে যেন কোনো অযত্ন না হয় ওই বাড়িতে। জানি ওই বাড়িতে আমার মেয়েকে কেউ মেনে নেবে না, কিন্তু দাদা তুমি তো আছো, তুমি একটু ওকে দেখো। তখন দীপের বাবা বলছে ঝাঁপিকে, চলো বৌমা ঘরে চলো। দীপ ঝাঁপিকে বলছে, আজকের পর থেকে কিন্তু ঝাঁপি অনেক কিছুই পাল্টে যাবে। আমি রিঙ্কাকে নিয়ে যা বলেছিলাম। তখন ঝাঁপি বলছে, হ্যাঁ জানি, এটাই সত্যি, আমি জানি দীপদা, আর সেটার জন্য তোমাকে কোনোদিনও কোনো প্রেশার নিতে হবে না। তখন সেই মেয়েটি বলছে যে এই গ্রামের লোকজন দীপ আর ঝাঁপির বিয়ে দিয়েছে ঠিকই, কিন্তু দীপ যে কী করে ঝাঁপিকে নিয়ে বাড়িতে থাকে আমি দেখে নেব। তখন রনিত বলছে, বিয়ে হওয়ার আগে যদি কিছু করতে পারতাম তাহলে হতো, এখন এখানে আর কিছু করতে পারবো না, গ্রাম্য একটা পলিটিক্স চলছে, আমরা একা এটাকে হ্যান্ডেল করতে পারবো না। তারপর বিয়ে সম্পন্ন হয়ে গেলে দীপ ঝাঁপিকে নিয়ে বাড়িতে ফিরে আসে, আর তখন দীপের মা সমস্ত কিছু দেখে অবাক হয়ে যায় আর মাথা ঘুরে পড়ে যায়। তারপর ঝাঁপি কিছু একটা জলের মধ্যে বরফ দিয়ে তাকে খাওয়ায় এবং সে লাস্টে সুস্থ হয়ে ওঠে। এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।